হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? এই কনকনে শীতেতে একদম যাচ্ছা তাই অবস্থা। আর আমার মেয়ে জেদ করেছে জিলাপি খাবে। চলুন একবার জিলাপিটা বানিয়ে দেওয়া যাক। আর রেসিপিটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে ঠিক কেমন হয়েছিল জিলাপি রেসিপিটা। আমি এই রেসিপিটা ইউটিউব দেখেই করেছি। এক কাপ পরিমাণে আমি ময়দা নিয়েছি আর এক কাপ পরিমাণে জল নিয়েছি, মানে সেম সেম নিতে বলেছে আর কি, সেই রকম পরিমাপেই আমি করছি। দেখা যাক হয় কি না। এরকম করে আমি ব্যাটারটা করে নেব। আর একটা বাজার থেকে ইনো নিয়ে এসেছি পাঁচ টাকা প্যাকেটে। ইনোটা নাকি দরকার, তাই দিই ইনোটা দিই, দেখা যাক হয় কি না। রেসিপিটা বানাতে গিয়ে তো আমি তো পুরো প্যারাই, বিশাল ঝামেলা। যাই হোক, আমি এটাকে খুব ভালো করে একদম ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আমি খুব এক্সাইটেড জিলেপিটা হয় কি না, কারণ আমি প্রথম বানাচ্ছি। আর চিনি নিয়ে নিচ্ছি এক বাটি, এক বাটি জল দিয়ে চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। আর চিনির শিরাটা বানানোর জন্য একটুখানি কালার ব্যবহার করছি, যাতে জিলাপির কালারটা খুব ভালোভাবে আসে। এবার বেটারটা একদম গাঢ় গাঢ়ভাবে বানানো হয়ে গিয়েছে। এবার একটা বোতল নেবো, বোতলটাকে মুখটাকে একটু ফুটো করে দেবো জিলাপিটা ভাজার জন্য আর কি। এটা কাপে ঢেলে নিচ্ছি বেটারটা, আর একটা বোতল নিয়ে নিচ্ছি। একদম রডটাকে একটু গরম করে নিয়ে ভালো করে ফুটো করে দিলাম। ঠিক এরকম একটা ফুটো করেছি, করে আমি বোতলেতে বেটারটা ঢেলে নিচ্ছি। এত হাসি হয়েছে আমার জিলাপির মানে সাইজগুলো দেখে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা আমি মজার জিলাপি বানাচ্ছি। এদিকে শিরাটা রেডি হয়ে গিয়েছে, এটাকে ঠান্ডা করে নেব। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এই দেখুন একটা জিলাপি প্রথম স্টেপ ভাজা হয়েছে, দ্বিতীয় স্টেপে কি হয় দেখা যাক। ও মাই গড, এ তো আরও হেভি হেভি অবস্থা। হুম, হাল ছাড়বো না, আমি কয়েকটা স্টেপ দেখবো কেমন কি হয় জিলাপিটা। তুলে নিচ্ছি একটু লাল লাল করে। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের রেসিপি আছে, একদম পারফেক্ট পারফেক্ট রেসিপি আমার ভিউয়ার্সদের জন্য, তাদেরকে ঠকাতে চাই না আমি, একদম পারফেক্ট সব রেসিপি দেওয়া আছে। কিন্তু জিলাপি রেসিপিটা একদম মারাত্মক হয়েছে। যাই হোক, আমি স্টেপ বাই স্টেপ দিয়েই যাচ্ছি, কিন্তু জিলাপির শেপ আমি আনতে পারছি না। হুম, ও মাই গড, যাই হোক হয়ে গিয়েছে। এবার আমি যেই মানে চিনির শিরাটা রেখেছিলাম তাতে দিয়ে দেবো। ও মাই, দেখো জিলাপি তো হয়নি, জিলাপি পুরো নরম হয়ে গেছে। আমার তেল ময়দা সব কিছুই লস। আমি এই রেসিপিটা শেয়ার করলাম জাস্ট এটা দেখানোর জন্যে, সব কিছু কিন্তু পারফেক্ট হয় না। আমি যেটা পারফেক্ট সেটা পারফেক্টই বলবো, আর যেটা হয় না তো সেটা হয় নাই বলে দেবো। নইলে এইরকম রেসিপি দেখে করলে কিন্তু বাড়িতে হবে না, সেক্ষেত্রে আমাকে গালি খেতে হবে।
বা অন্য কারোরও যদি এরকম রেসিপি দেখে থাকেন তাহলে কিন্তু একদমই হবে না। আমার কতগুলো টাকা নষ্ট হয়ে গেল। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।